ছোট ছোট চিংড়ি দিয়ে ভর্তা করলে ভর্তাটা এত বেশি ফ্লেভারফুল হয়, ভাত, চাপড়ি, চিতই পিঠা যে কোনো কিছুর সাথে খেতেই এই ভর্তাটা খুবই ভালো হয়। একটু ঝালঝাল করে এই ভর্তাটা করি, যাদের একদমই মুখে রুচি নেই, রুচির সমস্যা আছে, তারাও এই ভর্তাটা দিয়ে দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে, এত ইয়াম্মি হয় এই ভর্তা।
ভর্তাটা।
আশা করছি চিংড়ি মাছের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। আসলে সব ভর্তায় কিন্তু সেই একই উপকরণ, মরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে গিয়ে রসুন, সব কিছুই কিন্তু এসব জিনিস দিয়ে ভর্তা করা হয়, কিন্তু টেকনিকের একটু পরিবর্তনের কারণে কিন্তু ভর্তার স্বাদ অনেক পাল্টে যায়।
করে জানাবেন। আজকে
আজকে যেভাবে চিংড়িটা ভর্তা করছি তার জন্য আমি প্যানে গরম করে নিয়েছি, কিন্তু প্যানের মধ্যে কোনো তেল দেই নাই। এই চিংড়ি ভর্তাটায় আমি কোনো তেল ব্যবহার করি না, এর কারণে এটা ফ্লেভারটা সম্পূর্ণ আলাদা ধরনের হয়। তো চিংড়ি মাছগুলো আমি ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে টেলে নিচ্ছি। আর ফ্রাই প্যানটা যেহেতু বড়ই আছে তাই আমি একই সাথে কাজগুলো সব করে নিতে পারছি। একটা সাইডে চিংড়িগুলো ভেজে নিচ্ছি, আর এই পাশে আমি কিছু শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এই ভর্তাটা শুকনা মরিচ দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে, কাঁচা মরিচ দিয়েও করা যায়। আর এখানে একটা পেঁয়াজ চারফালা করে কেটে দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা একদম কুচি কুচি করে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি মোটা করেই দিই সবসময়। এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে কিছু রসুন দিয়ে দিলাম। যেহেতু দেশি রসুন, এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এই জন্য রসুনটা একটু পরে দিলাম। এখন এই সব উপকরণগুলোকে অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম লো আঁচে ভেজে নিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে দিলে এগুলো একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু একদমই তেল ছাড়া এগুলোকে আমি টেলে নিচ্ছি, তাই চুলার আঁচটা একটু কমের দিকে রেখে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু ভাজা হয়ে গেলেই বোঝা যাবে রসটা সম্পূর্ণ টেনে যাওয়ার পরে এই মরিচগুলো কিন্তু একদম নাড়াচাড়া করার সময় শনশন শব্দ হবে। আর এই তেল ছাড়া চিংড়ির টালার কারণে কিন্তু এখনই এর মধ্যে থেকে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসছে, যেটা তেল দিয়ে ভাজলে কিন্তু ফ্লেভারটা আবার অন্যরকম হয়ে যাবে। এখন এই সবগুলো উপকরণকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে এখন চাইলে শিল পাটায় বা বাটার মধ্যেও বেটে নেওয়া যাবে, তবে আজকে আমি খুব তাড়াহুড়ো করে ভর্তাটা করছি, এজন্য আমি ব্লেন্ডারের মধ্যেই করে নিলাম। এতে করে স্বাদের তেমন কোনোই তারতম্য হয় না, একই লাগে টেস্ট। আর চিংড়ি ভর্তায় আমি একটু কাঁচা পেঁয়াজ ব্যবহার করি, এতে করে চিংড়ি ভর্তার স্বাদ অনেক বাড়ে। এখানে আমি একটা পেঁয়াজ কাঁচা দিয়ে দিলাম আর সাথে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিলেই ভর্তা হয়ে যাবে। কাঁচা যে পেঁয়াজটা দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ মোটা করে কেটে দিয়েছিলাম, এই কারণে পেঁয়াজ থেকেই রস বের হয়ে আসবে। এই ভর্তাতে আর পানি না দিলেও চলে। তারপরেও যদি কারো ব্লেন্ডারে জারের মধ্যে ব্লেন্ড হতে না চায় তাহলে একটু পানি ব্যবহার করা যায়, এই চা চামচের এক দুই চামচের মতো। আর এই ভর্তাটা আমি করার সময় একবার ব্লেন্ড করে নেওয়ার পরে একদম শেষ মুহূর্তে মোটা করে একটা পেঁয়াজ কেটে দিয়ে হালকা একটু ব্লেন্ড করে নিই, যাতে করে পেঁয়াজের পিসগুলো একটু আস্ত আস্ত থাকে। তো আজকে এটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। চিংড়ি ভর্তার মধ্যে একটু আস্ত পেঁয়াজ দাঁতের নিচে পড়লে খেতে অনেক বেশি টেস্টি লাগে, বিশেষ করে ভাত দিয়ে খাওয়ার সময়। তো আজকে আমি ভর্তাটা করেছিলাম হচ্ছে চাপড়ি দিয়ে খাওয়ার জন্য। মচমচে এই মজাদার চাপড়ি রেসিপিটা তো আমি আগেই শেয়ার করেছি। এটা যে এই চিংড়ি ভর্তার সাথে খেতে কি পরিমাণ সুস্বাদু, এটা আসলে না খেলে কাউকে বললে বোঝানো যাবে না। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।